আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। মাকালট বাংলাদেশ লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একশো পার্সেন্ট রপ্তানিমুখী কমপ্লেন্স মাল্টিন্যাশনাল নিট গার্মেন্টস কোম্পানির জন্য জরুরি ভিত্তিতে cutting, finishing, sewing, quality, sample and cat warehouse সেকশনের জন্য দক্ষ অভিজ্ঞ শ্রমিক নিয়োগ করা হইবে। আগ্রহী প্রার্থীগণ নিযুক্ত কাগজপত্র সহ কর্মদিবসে নিযুক্ত ঠিকানায় যোগাযোগ করতে বলা হলো। প্লট নাম্বার সতেরো বে ইকোনমিক জোন লিমিটেড, কোচাকুড়ি, মৌচাক, কোনাবাড়ি, কালিয়াকৈর, গাজীপুর সতেরোশো পঞ্চাশ, গাজীপুর, বাংলাদেশ। সরাসরি গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যে সকল কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসবেন: চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র এবং নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে আসবেন। অবশ্যই আপনাদের আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।